অনেকেরই কমপ্লেন থাকে আলু পরোটা নাকি ফুলে না। আজকে সহজ রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় এরকম ফুলকো ফুলকো আলু পরোটা তৈরি করবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আজকের রেসিপি দেখার পরে আপনাদের পরোটাও এরকম ফুলকো ফুলকো হবে। আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করে আলু পরোটা। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটা তৈরি করে চলুন। তৈরি করার জন্য প্রথমেই 2 কাপ পরিমাণে আটা নিয়ে নেব। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু পরোটা খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেব রান্নার রেগুলার 2 টেবিল চামচ তেল। এখন সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব। এই তেলটা কিন্তু অবশ্যই দেবেন, তেলটা দেওয়ার ফলে কিন্তু পরোটাটা খাস্তা হয় আর খেতে খুবই ভালো লাগে। সব কিছু ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দেব কুসুম গরম পানি। এই কুসুম গরম পানি দেওয়ার ফলে কিন্তু ডোটা বেশিক্ষণ রেস্টে রাখতে হয় না, সাথে সাথেই আপনি এই আলু পরোটা তৈরি করে নিতে পারবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আমার ডোটি রেডি হয়ে গেছে, দেখেন কতটা সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এদিকে পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি 3টা আলু সেদ্ধ করে নিয়েছি আর এখন একটু আধ ভাঙা করে দেব। আলুটা একদম ম্যাশ করতে হবে না, তো এরকম আধ ভাঙা করে নিয়েছি। এখন দিয়ে দেব শুকনো মরিচ টেলে আমি একটু আধ ভাঙা করে নিয়েছিলাম, আর আপনারা ঝালটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। আর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ, সরি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া। আর দিয়ে দিয়েছি ফ্রেশ ধনেপাতা কুচি। এখানে চাইলে আপনারা পেঁয়াজও দিতে পারেন, তবে পেঁয়াজ কাঁচা অবস্থায় দিবেন না, পেঁয়াজটা টেলে তারপরে দিয়ে দিবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো আমি পেঁয়াজ দেব না, এইভাবে করেই তৈরি করব। এখানে আপনাদের কাছে যদি গরম মশলা না থাকে সেক্ষেত্রে কিন্তু 1 প্যাকেট নুডলস মশলাও দিতে পারবেন। আর দিয়েছি 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার ফলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে আর আলু পরোটার স্বাদই চেঞ্জ হয়ে যায়। থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। তো এখন আমি পরোটাগুলো তৈরি করে নেব। তো এখন অল্প একটু বেলে রুটিটা একটু বড় করে নেব সামান্য পরিমাণে, যাতে আমি পুরটা দিতে পারি। তো এই যে এখন পুরটা দিয়ে তারপরে আলু পরোটা তৈরি করে নেব।
আলু পরোটার নতুন রেসিপি থাকছে এর পরবর্তী পর্বে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো ওই আলু পরোটা আমার মনে হয় না আপনারা কখনো ট্রাই করেছেন, একদম স্পেশাল একটি আলু পরোটা তৈরি করে দেখাবো আপনাদের। তো এখন বেলে নেব, একদম মোটাও রাখবেন না আবার একদম পাতলাও না, মিডিয়ামের থেকে একটু মোটা রুটি করে বেলে নিতে হবে। একদম যদি বেশি মোটা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলু পরোটা ফুলবে না। আর আমি কতটুকু পুরুত্ব রেখেছি এই যে দেখুন। তো এখন পরোটাগুলো ভাজার পালা। তো এইদিকে ফ্রাই প্যানে সামান্য একটু তেল লাগিয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর প্রথম দিকে কিন্তু পরোটায় তেল দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু আবার আপনার পরোটা ফুলবে না। 2-3 বার এরকম ছেঁকে নেওয়ার পরে চারপাশ থেকে তেল দিয়ে দেব। হুবহু এই রেসিপি যদি ফলো করে বাসায় তৈরি করেন অবশ্যই আপনার পরোটা প্রত্যেকটা এরকম ফুলকো ফুলকো আর মজাদার হবে। আর এই আলু পরোটার রেসিপিটা আমি কিন্তু একদম সিম্পলভাবে দেখাইছি, আপনারা ঘুম থেকে উঠেই কিন্তু 30 মিনিটের ভিতরে এই পরোটা তৈরি করে খেতে পারবেন। তো দেখেন কতটা ফুলকো হয়েছে। তো আশা করি আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ মনে হবে। এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চাইলে আমার ছোট্ট চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো সবগুলো রুটি আমি এরকম, সবগুলো পরোটা এরকম ভেজে নেব। আর পরোটাগুলো কতটা ফুলকো হয়েছে আমি একটু আপনাদের সাথে কেটে শেয়ার করছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।